নমস্কার বন্ধুরা, আমি আপনাদের বন্ধু Dr Arghya Basu. আজকে আমরা এসে গেছি আবার একটা খুব কমন রোগ এবং একটা খুব ইন্টারেস্টিং জিনিস নিয়ে আলোচনা করবার জন্য, পাইলসের ঘরোয়া চিকিৎসা, অল্টারনেট সিস্টেম অফ মেডিসিন। এটা কি আদৌ কার্যকরী নাকি এটা বেকার? তো সঙ্গে থাকুন, শুনতে থাকুন, আগে আমরা অনেক কিছু ডিসকাস করব। প্রথম কথা হচ্ছে পাইলস জিনিসটা কি? পাইলস অর্থাৎ অর্শ। এটা অ্যাকচুয়ালি রোগটা কি, এটা নিয়েই সাধারণ লোকের মধ্যে কেউ কিন্তু জানে না যে অর্শটা অ্যাকচুয়ালি কি, কোনটা পাইলস, কোনটা ফিশার, কোনটা ফিস্চুলা, কেউ কিছু বোঝে না। পায়খানার রাস্তায় কোনো সমস্যা হওয়া মানেই সেটা অর্শ। এটা কিন্তু একটা খুব কমন মিসকনসেপশন। জিনিসটা আপনাকে বুঝতে হবে যে অর্শ জিনিসটা কি। অ্যাকচুয়ালি যাদের রেকটাল স্ফিংটার টোন, অর্থাৎ পায়খানার রাস্তার যে স্ফিংটারটা রয়েছে এটার টোনটা খুব বেশি, পটি করতে গেলে প্রচুর চাপ দিতে হয় যাদের, তাদের আস্তে আস্তে পায়খানার দ্বারের আশপাশে, মলদ্বারের আশপাশে যে শিরাগুলো আছে সেগুলো ক্রমশ ফুলে যেতে থাকে, ফুলে গিয়ে বাইরে বেরিয়ে আসতে থাকে। এটাকেই বলা হয় পাইলস বা অর্শ বা বাওয়াসির। যত বেশি কোনো রোগী চাপ দেবে, প্রেশার দেবে, রেকটামের প্রেশার যত বাড়বে, অ্যানাসের প্রেশার যত বাড়বে, তত এই শিরাগুলো আরো বাইরের দিকে ঝুলে ঝুলে বেরিয়ে আসতে থাকবে। এটাকেই বলা হয় পাইলস বা অর্শ। এবার কথা হচ্ছে এটাকে ঠিক করবেন কি করে? আমার কাছে অধিকাংশ রোগীরাই যখন আসে, এসেই আমি সব কথাবার্তা বলার পরে, প্রথম কথা দেখুন, আমি সার্জেন, আমি সার্জেনের মাধ্যমেই পাইলস চিকিৎসা করে 100% গ্যারেন্টি সহ এটাকে ঠিক করি। পেশেন্টরা, রোগীরা আমার কাছে দেখানোর পরেই জিজ্ঞাসা করে, ডাক্তারবাবু পাইলসের অপারেশনে তো প্রচুর কষ্ট হয়, প্রচুর রক্তপাত হয়, প্রচুর যন্ত্রণা হয়, আপনি অপারেশন ছাড়া অন্য কোনোভাবে এটাকে ঠিক করে দিন। তখন আমি সেখানেই তাদের কাছে হাত জোড় করে নিই যে দেখুন, আমি তো সার্জেন, আমার কাছে অন্য কোনো উপায় জানা নেই। তো তারপরে সেই রোগীরা আগামী 3 বছর আয়ুর্বেদ, হোমিওপ্যাথ, চাঁদসির ডাক্তার, মাদ্রাজি doctor, naturopathy, alternate system of medicine, তারপর আজকাল ট্রাম, বাস, পার্কে যে পোস্টারগুলো আটকানো থাকে যেখানে নানা রকম কোয়াক প্র্যাকটিশনারদের অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া থাকে, এই রকম গুচ্ছ গুচ্ছ বিভিন্ন রকমের ডাক্তারদের দেখিয়ে চিকিৎসা করে 3 বছর বাদে ফেরত আসে। যখন ফেরত আসে তখন দেখা যায় যে পাইলস আমি দেখেছিলাম গ্রেড 2-তে রয়েছে, সেটা অলরেডি গ্রেড 4 হয়ে মলদ্বারের বাইরে বেরিয়ে চলে এসেছে এবং মলদ্বারের চারপাশে বিবিধ রকমের ক্ষতচিহ্ন। অর্থাৎ আর পেশেন্টরা এসে বলে যে ডাক্তারবাবু, এই 3 বছরের আগে যদি আমি আপনার কথা শুনতাম এতদিনে আমার রোগ সম্পূর্ণ কিওর হয়ে যেত। এই 3 বছরে আমার যা খরচা হয়েছে তাতে আমার 3 বার অপারেশন করা হয়ে যেত, প্লাস এই 3 বছর যে ভোগান্তিগুলো আমি সহ্য করেছি সেগুলো আমাকে সহ্য করতে হতো না। যার কাছেই গেছি তিনি পায়খানার রাস্তার আশপাশে কিছু না কিছু প্রসিডিওর করেছেন, কিছু না কিছু ফোটাফুটি করেছেন, কোনো না কোনো সূত্র বেঁধেছেন এবং কোনো না কোনো লিকুইড লাগিয়েছেন যাতে আমার পায়খানার রাস্তা পুরোটাই জ্বলে গেছে।
তো এবার যা হয়, ঠেকে হাবুল শেখে। তারপরে যখন আমরা পাইলসের অপারেশন করে ওই পেশেন্টকেই 1-2 মাসের মধ্যে সুস্থ করে দিই, তখন সে নিজের ভুলটা বুঝতে পারে। দেখুন, পাইলস এমন একটা রোগ যেটার শুরুটা কোথা থেকে হচ্ছে, আপনার পায়খানার রাস্তার রেকটাল স্ফিংটার টোন খুব বেশি। যতক্ষণ না এই টোনটাকে আপনি লুজ করছেন, পায়খানার দ্বারটাকে আপনি রিল্যাক্স করে দিচ্ছেন, ততক্ষণ তো আপনার পাইলসের উন্নতি হবে না। তো সেই রিল্যাক্সটা করতে গেলে আপনাকে একটা পার্মানেন্ট রিল্যাক্সেশন দিতে হবে, সেটা কখনোই কোনো ওষুধের মাধ্যমে সম্ভব নয়। ওষুধ আপনার শরীরে 4 ঘন্টা কাজ করবে, 6 ঘন্টা কাজ করবে, 8 ঘন্টা, 12 ঘন্টা, 24 ঘন্টা কাজ করবে, তার বেশি তো কাজ করতে পারবে না। সুতরাং আপনাকে পায়খানার দ্বারটা রিল্যাক্স করতে গেলে আপনাকে যে অ্যানাল স্ফিংটারটা রয়েছে সেই অ্যানাল স্ফিংটারটাকে কিছুটা কেটে লুজ করতে হবে, যেটা তো অপারেশন ছাড়া সম্ভব নয়। আর দেখুন, আজকালকার দিনে আমরা আগেকার দিনে যে ওপেন সার্জারিগুলো হতো, আমরা তো পাইলসের সার্জারি এখন কেউ ওপেন সার্জারি করে না, এখন আমরা মাইক্রো সার্জারি করি, স্টেপলার হেমারয়েডেক্টমি করি বা লেজার হেমারয়েডেক্টমি করি, যেগুলোতে কোনো কাটাছেঁড়া, কোনো রক্তপাত, কোনো কিছুই হয় না। অপারেশন করবার পরে বিকেলবেলা বা পরদিন সকালেই পেশেন্ট নিজের অফিসে পর্যন্ত জয়েন করতে পারে, কোনো কাটাছেঁড়া নেই, কোনো রক্তপাত নেই, অত যন্ত্রণাও হয় না। এগুলোর মাধ্যমে পাইলস কমপ্লিটলি কিওর হয়ে যায়। কিন্তু লোকেদের মাথায় যে প্রচলিত মিথস অ্যান্ড রিউমার রয়েছে যে পাইলস অপারেশন করলে বারবার ফেরত আসে, কখন ফেরত আসে? যখন আপনি একজন লোকাল প্র্যাকটিশনার বা আরএমপির কাছে বা কোয়াক ডাক্তারের কাছে গিয়ে চিকিৎসা করাচ্ছেন, তখন আপনার পাইলস ফেরত আসবে। আপনি যদি প্রপার ডিগ্রি আছে এরকম কোনো সার্জনের কাছে পাইলসের অপারেশন করান, কখনোই মানে অধিকাংশ ক্ষেত্রেই পাইলস ফেরত আসে না। এটাই মিথস অ্যান্ড রিউমার। কারণ অধিকাংশ লোকজন পাইলসের চিকিৎসা করায় অল্টারনেটিভ সিস্টেম অফ মেডিসিনের ডাক্তারবাবুদের কাছে গিয়ে, প্রপার সার্জেনদের কাছে গিয়ে নয়। সেই জন্যই পাইলস বারবার ফেরত আসে। আশা করি এই কথাগুলো শোনবার পরে আপনিও সেই একই ভুল করবেন না। সুস্থ হতে চাইলে সঠিক পদ্ধতিতে পাইলসের অপারেশন করান, লেজার করান, মাইক্রোসার্জারি করান, স্টেপলার হেমারয়েডেক্টমি করান। এগুলোতে ব্যথাও কম, ভোগান্তিও কম, আপনাকে বাড়িতে শুয়ে থাকতেও কম হবে, অথচ সারা জীবনের মতন আপনি পাইলসের সমস্যা থেকে মুক্ত হয়ে যাবেন। তাই খবরের কাগজের অ্যাডভার্টাইজমেন্ট না দেখে, ট্রেন বাস পেপারের অ্যাডভার্টাইজমেন্ট না দেখে, পাড়ার লোকের কথা না শুনে একবার নিজের বুদ্ধিটা লাগান এবং সঠিক ডাক্তারবাবুর কাছে গিয়ে সঠিক পদ্ধতিতে পাইলসের অপারেশন করে পাইলসকে সারা জীবনের মতন সম্পূর্ণ নিরাময় করুন।